এখন শিকাগোতে হিপ হপ বাসে করে ঘুরছি। এই দেখো জারা, জারা আমাদের ইন্ডিয়াতে আছে। এই নদী বলুন বা সমুদ্র বলুন, যাই বলুন, এখানে বসার সুন্দর জায়গা আছে। এখানে বসে বসে সুন্দর টাইম কাটানো যায়। U S S Chicago anchor donated by Naval Historical Center. বিশাল আছে অরিজিনাল অ্যাঙ্কার, এটা কিন্তু অরিজিনাল অ্যাঙ্কার, এটা কোনো এ না, এটা অরিজিনাল অ্যাঙ্কার আছে। সো লোক বসে আছে দেখুন, বসে এখানে ফটো তুলছে। হ্যাঁ, শিকাগো শহর এখান থেকে খুব ভালো দেখা যাচ্ছে।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন? চলে এসেছি আর এক নতুন আমেরিকার ব্লগ নিয়ে। আগের পর্বে আপনারা দেখলেন আমি সল্টলেক সিটি থেকে ওই ভোর সাড়ে তিনটে নাগাদ ক্যালিফোর্নিয়া জাইফার ট্রেন ধরে থার্টি সিক্স আওয়ার্স জার্নি করে ঠিক সাড়ে নটা নাগাদ পৌঁছে যাই আমেরিকার আরেক রাজ্য ইলিনয়েসের শিকাগো ইউনিয়ন স্টেশনে, আমেরিকার মধ্যে সবথেকে বড় এক শহরের মধ্যে একটি। শিকাগোর ইউনিয়ন স্টেশন থেকে বেরিয়ে উবের করে আমি চলে আসি আমার হোস্টেল I Chicago, যেটা আমার খরচা পড়েছে forty eight dollar including breakfast. Dormitory রুমগুলো ছিল যথেষ্ট বড়, স্পেসিয়াস এবং ঠিকঠাক। টয়লেট টয়লেটও ছিল যথেষ্ট পরিষ্কার। যথারীতি আমার হোস্টেলে ফ্রেশ আপ হয়ে সাড়ে বারোটা নাগাদ বেরিয়ে পড়ি লাঞ্চ করতে। আর সেদিন লাকিলি পেয়ে গিয়েছিলাম আমার হোস্টেলের ঠিক কাছাকাছি এক নেপালি রেস্টুরেন্ট, যেখানে আমি সুন্দর খেলাম প্রায় পনেরো দিন পর ভাত আর চিকেন কারি। লাঞ্চ সেরে যথারীতি বেরিয়ে পড়লাম শিকাগো এক্সপ্লোর করতে। আর আজকের যে বাসে করে শিকাগো এক্সপ্লোর করব সেটা হচ্ছে big bus শিকাগো। ঘড়ির সময় এখন দুটো। চলে এসেছি আমার হোস্টেল থেকে riverwalk, যেখান থেকে শুরু হবে আমার এই বিগ বাসের সিটি ট্যুর। তো এসে পৌঁছেছি riverwalk, যেখান থেকে আমাদের এক নম্বর পয়েন্ট শুরু হবে। এখানে বিগ বাসের বাস বাসের টাইমিং দেওয়া আছে, দেখুন এটা হচ্ছে এক নম্বর point Chicago riverwalk. Even প্রতি আধা ঘন্টা ছাড়া ছাড়া বাস আছে, সকাল দশটা থেকে বৈকাল পাঁচটা পর্যন্ত। আপনারা চাইলে টোটাল যে এগারোটা পয়েন্ট দেখাবে, এই এগারোটা পয়েন্টের মধ্যে যেখানে ইচ্ছা নামতে পারেন বা যেখানে ইচ্ছা উঠতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত। এছাড়া এই পুরো ট্যুরটা যদি একভাবে করতে চান সেক্ষেত্রে আমার টাইম লাগবে দুই ঘন্টা। আর এই ট্যুরের আমার খরচা পড়লো পঁয়তাল্লিশ ডলার চব্বিশ ঘন্টার জন্যে। এছাড়াও আপনারা চাইলে এই ট্যুরটাকে আপনারা দুই ভাগে বা দুই দিনে করতে পারেন, তার জন্য আপনাকে দিতে হবে এক্সট্রা দশ ডলার। আর আমি এই টিকিটটা বুক করেছি আগোডার অ্যাপ থেকে, অ্যাক্টিভিটিস সেকশন থেকে। আপনারা চাইলে ওখান থেকে টিকিট বুক করতে পারেন।
তো এটা ছিল আমাদের প্রথম স্টপেজ, যেটা হচ্ছে Chicago riverwalk, এখান থেকে আপনারা হিপ হপ বাসের যে হপ ইন অফ বাসের শুরু করতে পারেন। এছাড়া যেখানে আপনি যেখানেই থাকুন না কেন সেখান থেকেও আপনারা উঠতে পারেন, সেখান থেকেও আপনারা নামতে পারবেন। আপনার যে এগারোটা পয়েন্ট আছে, এগারোটা পয়েন্ট থেকে যেখানে হপ ইন করুন আর যেখানে ইচ্ছা হপ অফ করুন, সেটা কোনো অসুবিধা নেই।
তা চলুন এবারে ধীরে ধীরে বাসে ওঠা যাক। মোটামুটি আমার এই পয়েন্ট থেকে ম্যাক্সিমাম লোক উঠে পড়েছে। বাসটা ডবল ডেকার বাস আছে, ওপরে হুড খোলা আর নিচে নর্মাল বাস। আপনারা চাইলে নিচেও বসতে পারেন। এখানে দেখুন হেডফোন আর ব্রাউজার রাখা আছে। আমি এখান থেকে একটা হেডফোন একটা ব্রাউজার নিয়ে নিলাম। আপনারা চাইলে নিচেও বসতে পারেন, তবে আমি ওপরে বসবো। ওপর থেকে সিটিটা খুব সুন্দরভাবে এক্সপ্লোর করা যাবে। দারুণ এক ব্যবস্থা কিন্তু।
আমি লাস্টের দিকে বসি, লাস্টের দিকে বসলে সুবিধা হবে।
এখানে প্রত্যেকটা সিটের পাশে একটা করে হেডফোন জ্যাক দেওয়া আছে। আপনারা এর সাহায্যে বিভিন্ন ল্যাঙ্গুয়েজে কোথায় কি বাস যাচ্ছে গাইডেন্স নিতে পারেন।
বিগ বাসে উঠেছি শিকাগো এক্সপ্লোর করার জন্য। আমি আগোডা থেকে বুক করেছিলাম অনলাইন, আমরা চাইলে অন্য জায়গাতে বুক করতে পারেন।
আমাদের বাস মোটামুটি ছেড়ে দিল বিভিন্ন ট্যুরিস্ট অ্যাট্রাকশনের দিকে। আমি পরে নেমে নেমে ঘুরবো, তবে আগে আমি আপনাদের বাসে করে যে দু ঘন্টা জার্নি আছে, পুরো দু ঘন্টার মধ্যে বাস থেকেই আপনাদের পুরোটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তারপরে আমি প্রত্যেকটা পয়েন্টে নেমে নেমে ঘুরবো। আর শত লাস্টে যাব, এখানে যে মিশিগান লেক আছে, লেকের সাইডে বসে এই সুন্দর সন্ধ্যাটা আজকের দিনটা কাটিয়ে দেবো। এনজয় করতে থাকুন, দারুণ লাগছে, দারুণ বিউটিফুল জায়গা এই শিকাগোর হিপ হপ বাস জার্নি, যেটা হচ্ছে big bus Chicago.
জায়গা, এই দেখো জারা, জারা আমাদের ইন্ডিয়াতে আছে। সারাদিন ঘুরলেও শিকাগো শহর শেষ হবে না। বাসে ঘুরতে ছাদে বসে আছি, প্রচণ্ড ঠান্ডা লাগছে। পাঁচ টেম্পারেচার হচ্ছে পাঁচ ডিগ্রি সেন্টিগ্রেড, পুরো বিভৎস ঠান্ডা, কিন্তু তার মধ্যেও মজা আছে। কি বড় বড় বিল্ডিং দেখুন।
একবার বাসের ডান দিকে বসি, একবার বাসের বাঁ দিকে বসি, দুদিকে বসে বসে এই শিকাগো শহরের মজা নিচ্ছি। এখন টেম্পারেচার দেখাচ্ছে অ্যাজ পার গুগল পাঁচ ডিগ্রি সেন্টিগ্রেড, যথেষ্ট ঠান্ডা লাগছে। আর এই ঠান্ডা হাওয়াটা লেগে আরও বেশি ঠান্ডা মনে হচ্ছে। কিন্তু এই শিকাগো শহরের সুন্দর সুন্দর বড় বড় বিল্ডিং দেখতে খুব মজা তো হচ্ছেই, ঠান্ডাটা মনে হলেও কিন্তু কষ্ট লাগছে না। আমরা এক এক করে এগারোটা পয়েন্ট ধীরে ধীরে শেষ করছি। এবার আমরা ধীরে ধীরে চলে যাচ্ছি শহরের বাইরের দিকে, যেটা বলতে পারেন মিশিগান লেকের দিকে। অপূর্ব শহর, যাহা চকচকে, আমেরিকার বড় শহরের মধ্যে এটাও একটা। বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন লোক উঠছে নামছে, এক অপরূপ জার্নি চলছে। অতএব আপনারা যদি ভবিষ্যতে এই শিকাগো শহরে আসেন, অবশ্যই এই big bus বা শিকাগো বাসের রাইড অবশ্যই নেবেন, ভালো লাগবে আপনাদের। আমরা এখন ক্রস করছি, এই ডান দিকে দেখুন ম্যাকডোনাল্ডস কাউন্টার। এরকম ম্যাকডোনাল্ডস সারা america জুড়ে প্রচুর পাবেন। আমাদের কলকাতায় যেমন পাশাপাশি চা দোকান থাকে, আর এখানে থাকে ম্যাকডোনাল্ডস। যেমন হাইওয়েতে ধাবা, এখানে হয় ম্যাকডোনাল্ডস।
এত বড় বড় বিল্ডিং, মাঝে মাঝে মনে হয় ওপর দিকে তাকালে বোধহয় ঘাড়েই না লেগে যায়। এত বিশাল বিশাল বড় বড় বিল্ডিং আর ঝাঁ চকচকে বিল্ডিং, প্রত্যেকটা বিল্ডিং। আমরা এখন যে ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি, এই ব্রিজের আমরা যাচ্ছি মধ্যেখানে, এর ওপরে যে পোর্শনটা আছে সেটাতে চলাচল করে এখানকার মেট্রো রেল, অর্থাৎ মেট্রো রেল ওপরে, তারপর আমরা যাচ্ছি।
এটা হচ্ছে আহ সে দেখুন পেছনে পুরো বাস, বাসের যেটা দেখাচ্ছি, দেখিয়েছি হিপ হপ বাসের করে শিকাগো ঘোরা।
আমরা এখন ধীরে ধীরে শহরের বাইরের দিকে চলে যাচ্ছি। এখন আমাদের বাস চলে যাচ্ছে একেবারে সেই শিকাগো নেভি পিয়ার বা যে মিশিগান লেক আছে, লেকের সাইডের দিকে। এই শহরের বাইরে থেকে এই শহর দেখতে এক অপরূপ লাগছে। বাসে বসে বা শহরের বাইরে থেকে আমরা শহরটাকে দেখছি, এক অসাধারণ লাগছে। আমাদের হিপ হপ বাস থেকে নেমে সোজা হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম মিশিগান যে লেক আছে, এই লেকের পাশে। এক অপরূপ সুন্দর জায়গা মিশিগান লেকের, একদম সুন্দর অস্তযায় অবস্থা, যেটাকে বলা হয় শিকাগো পিয়ার। এখানে আপনারা সন্ধ্যের সময় বা বৈকাল টাইমটা সুন্দরভাবে সময় কাটাতে পারেন আপনাদের প্রিয়জনের সাথে। এখানে দেখার মতো অনেক কিছু আছে। এই এখান থেকে দাঁড়িয়ে এই সুন্দর বিশাল যে মিশিগান লেক, আর ঠিক লেকের মধ্যেখানে আছে একটা লাইট হাউস, আর এখানে আপনারা বসে অনেকক্ষণ সময় কাটাতে পারেন। এর পাশেই আছে ইউএসএস শিকাগোর সেই বিখ্যাত অ্যাঙ্কার। এই অ্যাঙ্কারটি যে জাহাজে ছিল সেই জাহাজটি মনে করা হয় উনিশশো তেতাল্লিশ সালে, যেটা দ্বিতীয় বিশ্বযুদ্ধ সময় প্রশান্ত সাগরে ডুবে যায়, তার স্মৃতি হিসাবে এখানে রয়েছে সেই জাহাজের অ্যাঙ্কার। তবে এই শিকাগোতে আসলে নেভি পিয়ারে আসতে ভুলবেন না, আর এই ঐতিহাসিক জায়গাটা কখনোই দেখতে ভুলবেন না।
হচ্ছে এখানে করার জন্য লোক বসে আছে, দেখুন বসে এখানে ফটো তুলছে। এই হাঁসগুলো কিন্তু খুব সুন্দর, এই যে হাঁসগুলো আছে, এই দেখুন হাঁসগুলো চলছে। হ্যাঁ, শিকাগো শহর এখান থেকে খুব ভালো দেখা যাচ্ছে, তবে রাত্রেবেলা আরো সুন্দর লাগবে। এটা কোনো গ্রিল রেস্টুরেন্ট আছে এটা। আর আগে একটা ম্যারেজ পার্টি হল আছে, এখানে মনে হয় কোনো ম্যারেজের ফাংশন আছে।
আমার মনে হয় সামনে যে বোটটা আছে, বোটের মধ্যে কোনো ম্যারেজ ফাংশন চলছে, সেই জন্য সবাই একটা ড্রেস কোড পরে আছে বলতে পারেন, বা সব সুন্দর ড্রেস পোশাক দিয়ে আছে। চলুন আগে গিয়ে দেখা যাক। এই যে সিটি ক্রুজার আছে, এখানেই সব একটা রিসেপশন পার্টি চলছে। ইভেন এখানে যে ব্রাইড গ্রুম আছে তারা সবাইকে আপ্যায়ন করছে বা রিসিভ করছেন। ঠিক আছে, এরা বিয়ে বাড়ি এনজয় করুক, আমি আগের দিকে যাই, বা কোনো একটা ফাংশন এনজয় করুক, আমি আগের দিকে যাচ্ছি। আর সামনেই আছে এই থ্রি সিক্সটি I, যেটার জন্য আপনাকে আলাদা করে টিকিট কাটতে হবে। তা চলুন ভেতরে গিয়ে দেখি কত কি টিকিটের দাম বলছে।
নারকেল দলার মতো আছে যেটা নেভি পিয়ার যে লেখা আছে, ওই নারকেল দলার কাছে ওখানে যাচ্ছে। দেখি কত কি কি বলুন তো, ম্যাক্সিমাম হয় অনলাইনে, আপনাদের যা কিছু করতে হবে সব অনলাইনে।
এখানে অনলাইনে টিকিট কাটতে হবে, দেখতে পাচ্ছেন। আর টিকিটের দাম হচ্ছে আপনার আঠেরো ডলার আছে, একুশ ডলার আছে, পনেরো ডলার, এ বিভিন্ন ধরনের ডিটেলস আছে এখানে, সবই অনলাইনে প্যাকেট টিকিট কাটতে হবে। টিকিট কেটে আর এই আপনাদের যে আছে এটা নারকেল দাঁড়ানোর মতন, এটাই উঠতে হবে।
আমি থ্রি সিক্সটি I দেখে সোজা হাঁটতে হাঁটতে চলে এলাম মিশিগান লেকের ধারে আরেক জায়গা, যেটা আছে এডলার প্ল্যানেটোরিয়ামের পাশে। এক অপরূপ সুন্দর জায়গা। দেখুন এখানে কি সুন্দর গ্রিনারি আর চারিদিকে গাছ, স্প্রিং ওয়েদার চলছে এখন। আর এখান থেকে যে ভিউটা, থ্রি সিক্সটি ভিউটা জাস্ট অসাধারণ লাগছে।
আছে সব দেখাতে হবে।
কেউ যদি কবিতা লেখে এখানে বসলে তার মন পুরো হালকা হয়ে যাবে, সে কত ধরনের কবিতা লিখতে পারবে। আর যে প্রেম করে সে বসে বসে এখানে শুধু প্রেমই করে যাবে, আর সে নিজেও এই জায়গাটার প্রতি প্রেমে পড়ে যাবে। এক অপূর্ব সুন্দর জায়গা।
আজকের তেমন কিছু মাছ পড়েনি, দাদার কাছ থেকে খানিকক্ষণ কথা বললাম। এটা হচ্ছে আপনার মিশিগান লেক ট্যুর যদি বলতে পারেন। এই হচ্ছে এডলার মিউজিয়াম। আমরা ধরতে গেলে পেছন দিকে আছি। কত লোক সব জগিং করছে, ইভিনিং ওয়াক যদি বলতে পারেন, বা জগিং করছে।
মিশিগান লেক থেকে সূর্য অস্ত যাবার পর ধীরে ধীরে এবার চলে যাব আমার হোস্টেলের দিকে। যত রাত হচ্ছে এই শহরের রূপ যেন ধীরে ধীরে পরিবর্তন হয়ে যাচ্ছে। উঁচু উঁচু বড় বড় বিল্ডিং সব যেন জেনি জোনাকির পোকার মতো টিম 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 করে আলো জ্বলছে।
আর এই সেই chicago মিউজিয়াম, চিলড্রেন্স মিউজিয়াম, এক অপরূপ সুন্দর জায়গা। যদিও আজকের ভেতরে ঢোকার টাইম হলো না, তবে আবার যদি কোনোদিন আসি এই শিকাগোতে, অবশ্যই এই মিউজিয়াম দেখবো আবার। তা ঘড়ির সময় অলমোস্ট আটটা বেজে গেছে, কারণ এখানে সন্ধে একটু লেট করে হয়।
কালকে একটু রাত পর্যন্ত
এবার আমার হোস্টেল যাওয়ার পালা। তা আমি এখানেই আমার আজকের এই শিকাগো বিগ বাসের ব্লগ শেষ করছি।
ওই উনত্রিশ নম্বর বাস যাবে।
কেমন হলো অবশ্যই জানাবেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন।
আমি যে হোটেলে আছি এখান থেকে উনত্রিশ নম্বর বাস যাবে, কালকে থেকে।
আর কোনো কিছু জানার থাকলে তো কমেন্টস করে জানাতে পারেন। দেখা হচ্ছে আবার অন্য কোনো ব্লগে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর হাসতে থাকুন। নমস্কার।